প্রিয় শিক্ষার্থী, এখন আমি সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক দুই এর আঠারো এর খ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, আঠারো এর খ নম্বর অঙ্কটিতে বলেছে যে নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তাহলে দেখো, অঙ্কটি আমি বোর্ডে তুলে রেখেছি। এখানে প্রথমেই আমি অঙ্কটা পড়ে নেই। এখানে অন্বয়কে এফ দ্বারা প্রকাশ করা হয়েছে, এফ ইকুয়াল এক্স ওয়াই, যেন X belongs to C comma Y belongs to C এবং ওয়াই ইকুয়াল টু এক্স, যেখানে সি এর মান দেওয়া আছে minus one zero one two three. এইটা কি করতে হবে? প্রথমেই তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং সেই তালিকা পদ্ধতি থেকে আমাদেরকে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে দেখো, প্রথমেই আমরা অঙ্কটিতে লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে C equal C equal minus one zero one two three, এইটা কিন্তু দেওয়া আছে, সি এর মানগুলো দেওয়া আছে। এরপরে আমাদের যে শর্তটা দেওয়া আছে সেই শর্তটা আমরা লিখে ফেলব। দেখো, শর্ত দেওয়া আছে এফ ইকুয়াল, অর্থাৎ অন্বয়কে এখানে এফ দ্বারা প্রকাশ করা হয়েছে, এক্স ওয়াই যেন X belongs to C Y belongs to C এবং ওয়াই ইকুয়াল টু এক্স, এইটি কিন্তু মূলত শর্ত, অর্থাৎ X belongs to C Y belongs to C এবং ওয়াই ইকুয়াল টু এক্স। তার মানে এই সি এর যে মানগুলো দেওয়া আছে এখানে minus one zero one two three, তার মানে এই এক্স এর যে সদস্যগুলো আছে সেগুলো কি এই সি এর মানগুলোই কিন্তু হবে। আবার ওয়াই এর যে মানগুলো আমরা পাবো, ওয়াই এর মান বের করতে হবে, সে মানগুলো অবশ্যই সি এর মধ্যে থাকতে হবে। দেখো, তাহলে আমরা শর্তটা কি আমাদের দেওয়া আছে, সুতরাং শর্ত হলো ওয়াই ইকুয়াল টু এক্স। আমি কিন্তু আগেই ক নম্বরে বলেছি যে সব সময় কি করতে হবে, এই ওয়াই এর মান কিন্তু বের করতে হবে এক্স এর বিভিন্ন মানের জন্য। এক্স এর মান আমরা এই মানগুলো ধরব, অর্থাৎ এই সি এর মানগুলোই হবে এক্স এর মান। এই জন্য এই এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর মানগুলো বের করব। তাহলে দেখো, লিখতে পারি এক্স, আমরা এখানে বিলংস টু সি দিলেও হয় না দিলেও হয়, এক্স বিলংস টু সি এর বিভিন্ন বিভিন্ন মানের জন্য মানের জন্য ওয়াই ওয়াই নির্ণয় করি ওয়াই নির্ণয় করি। তাহলে দেখো এখন এইটা যদি আমরা করতে চাই তাহলে প্রথমেই আমাদের কি করতে হবে, একটা ছক আমরা তৈরি করে নেব, একটা এক্স এর ছক আর একটা ওয়াই এর ছক। এইটা হলো আমাদের ছক, এক্স আর এখানে Y equal Y equal two X. এখন দেখো এক্স এর মানগুলো হবে কার মান, সি এর মান। এই সি এর মানগুলো এখন আমরা এক্স এর মানের জায়গায় বসিয়ে দেব, minus one zero one two three. তাহলে এই মানগুলো নিয়ে আমরা কাজ করব। এখন দেখো এখানে যদি আমরা ওয়াই ইকুয়াল টু এক্স, তার মানে এক্স এর জায়গায় আমাদের মান কি আছে, প্রথম মানটাই আমরা বসাবো মাইনাস ওয়ান, তাহলে টু এর সাথে অবশ্যই গুণ হবে মাইনাস ওয়ান। এখন যদি আমরা গুণ করে দেই প্লাস মাইনাসে মাইনাস দুই হককে দুই, তার মানে মাইনাস টু কিন্তু আমরা এখানে পাবো। এরপরে দেখো এই শূন্য যদি আমরা দুইয়ের সাথে গুণ করি, অর্থাৎ এই এক্স এর জায়গায় আমরা কত বসাবো, শূন্য বসাবো। আমরা যদি শূন্য বসিয়ে দেই তাহলে কি হবে, দুই শূন্য শূন্য হবে, তার মানে এখানে শূন্য হবে। আবার এক্স এর জায়গায় যদি আমরা ওয়ান বসিয়ে দেই তাহলে কত হবে, দুই হককে দুই, অর্থাৎ এই টুটা প্রতিটার সাথেই গুণ হবে, তার মানে দুই হককে দুই, তারপরে আবার এই দুইয়ের সাথে এই দুই গুণ হবে, দুই দুগুণে চার। তারপরে আবার এই এক্স এর মান যেহেতু থ্রি, তাহলে এই দুই যায় থ্রির সাথে গুণ হবে, তিন দুগুণে ছয়। তাহলে আমরা ওয়াই এর মানগুলো কিন্তু পেয়ে গেলাম। ওয়াই এর মান পেলাম কি minus two zero two four six. এখন ওয়াই এর মান পেলাম, তবে কোনগুলো গ্রহণযোগ্য হবে আর কোনগুলো হবে না সেটা কিন্তু নির্ভর করবে এই শর্তের উপরে। আমরা আগেই বলেছি যে সি এর যে মানগুলো পাবো আমরা, অর্থাৎ ওয়াই এর যে মানগুলো পাবো সেগুলো অবশ্যই সি এর মধ্যে থাকতে হবে। তাহলে ওয়াই এর যে মানগুলো পেয়েছি দেখব এই মানগুলো সি এর মধ্যে আছে কিনা। এখানে দেখা যাচ্ছে সি এর মধ্যে মান আছে minus one zero one two three, কিন্তু এখানে ওয়াই এর আমরা মান পেয়েছি minus two zero two four six, এই মানগুলো পেয়েছি। তাহলে আমরা দেখব যে এই মানগুলোর সাথে এগুলো মিল আছে কিনা, যেগুলো নাই সেগুলো আমরা বাদ দিয়ে দেব। তাহলে আমরা লিখতে পারি এখানে যেহেতু যেহেতু minus two minus two comma, এরপরে আছে হলো ফোর কমা, এরপরে আছে সিক্স, এই মানগুলো কিন্তু সি এর মধ্যে নেই। তাহলে আমরা লিখে দিতে পারি যে minus two four six not belongs to C, মানে সি এর মধ্যে নেই। কাজেই এখানে কাজেই লিখতে পারি, আবার সুতরাংও লিখতে পারি, একটা কিছু লিখলেই হবে। কাজেই লিখলেও হবে, সুতরাং লিখলেও হবে। যাই হোক, তার মানে হলো কোন অন্বয়গুলো যাবে না। মাইনাস টু, তার মানে এইটুকু যাবে না, মাইনাস ওয়ান মাইনাস টু এটা। তারপরে আছে আমাদের কি ফোর, তাহলে ফোর, এই টু ফোর, এখানে লিখবো আমরা টু ফোর। এরপরেরটা আছে কি সিক্স, তার মানে থ্রি সিক্স, থ্রি সিক্স, এগুলো কি হবে? Not belongs to F, অর্থাৎ এফ এর মধ্যে যাবে না, কারণ এখানে অন্বয়কে এফ দ্বারা প্রকাশ করা হয়েছে। যেহেতু এই মানগুলো, এই মাইনাস টু ফোর সিক্স এইগুলো যেহেতু সি এর মধ্যে নেই, তাহলে এই এদের সংশ্লিষ্ট যে অন্বয়গুলো আছে, যে জোড়াগুলো আছে, এই জোড়াগুলো কি হবে না, এফ এর মধ্যে যাবে না। তাহলে যাবে কোনগুলো দেখো, তাহলে আমরা এফ অন্বয়ের মধ্যে নিতে পারি এফ ইকুয়াল, এফ ইকুয়াল, তাহলে আমাদের এখানে জিরো জিরো যাবে, জিরো জিরো যাবে এটা, এরপরে ওয়ান টু এটাও যাবে, কারণ ওয়ানও আছে এখানে, দেখো ওয়াই এর মানটা কি টু আছে না, এখানে আছে, তার মানে ওটা যাবে ওয়ান আর টু। তাহলে এই দুটোই কিন্তু অন্বয় আমাদের এফ এর মধ্যে যাবে, চলে গেল। ঠিক আছে, তার মানে আমরা তালিকা পদ্ধতি কিন্তু পেয়ে গেলাম। এইটাই হলো তালিকা পদ্ধতি। এখন আমাকে কি করতে হবে, ডোমেন ও রেঞ্জ দেখাতে হবে। তাহলে দেখো আমরা লিখতে পারি ডোমেন, ডোমেন বা ডোম একই জিনিস। ডোমেন এফ ইকুয়াল, আমরা আগেই বলেছি ডোমেন হলো কি প্রথম উপাদান। এই যে ক্রমজোড় আছে বা জোড়ায় জোড়ায় আছে, এই জোড়ায়ের প্রথমটাকে ডোমেন বলে, দ্বিতীয়টাকে রেঞ্জ বলে। প্রথমটা ডোমেন, দ্বিতীয়টা রেঞ্জ। তবে একই সংখ্যা একবার আসবে। যদি ডোমেনের মধ্যে এক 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 তিনবার থাকে, এক একটাই হবে।
দুই যদি পাঁচবার থাকে দুই একবারই হবে, একই সংখ্যা একবার হবে। তার মানে প্রথম উপাদান এখানে ডোমেনটা হলো, এখানে প্রথম উপাদান জিরো আছে, জিরো আসবে। এখানে এই জোড়া, এই জোড়ার প্রথম উপাদান ওয়ান আছে, ওয়ান আসলো। তাহলে এইটাই হলো ডোমেন। এবার আমরা রেঞ্জটা দেখব। রেঞ্জ, রেঞ্জ হলো দ্বিতীয় উপাদানগুলো। তাহলে এই জোড়ায়ের দ্বিতীয় উপাদান আছে জিরো, আর এই জোড়ায়ের দ্বিতীয় উপাদান আছে টু। তাহলে এই জিরো এবং টুই হবে কি রেঞ্জ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইগুলোই কিন্তু অ্যান্সার আমাদের। অর্থাৎ আমাদের তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলছে এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে বলেছে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।